ক্ষেত মজুররা এই ধর্মঘট সমর্থন করেছে। তাই গোটা দেশে এই সময়কালে দাঁড়িয়ে এই ধর্মঘটে প্রায় চল্লিশ কোটি মানুষ অংশগ্রহণ করবে। আমাদের এই ধর্মঘটকে সমর্থন করার জন্য নিবিড় প্রচার চলছে কারখানার গেটে, কারখানার মহল্লায়, গ্রামে, গঞ্জে, মোড়ে আমাদের দাঁড়িয়ে এই প্রচার চলছে। এই প্রচারের অঙ্গ হিসেবে কলকাতায় আজকে শ্রমিক কৃষকের যুক্ত মিছিল হচ্ছে। আমাদের বারাসাতে হেলাবটতলা থেকে এখানে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আমাদের মিছিল হচ্ছে। আগামী ন তারিখও আমরা রাস্তায় থাকবো এই ধর্মঘট কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। কিন্তু আমরা জানি এই রাজ্যের সরকার তার দলদাস পুলিশকে নিয়ে এই ধর্মঘট বাঁধার জন্য তারা রাস্তায় নামবে। আমরা বলছি রাস্তায় থেকেই আমাদের এই ধর্মঘটের পক্ষে দাঁড়িয়ে প্রচার আন্দোলন সংগঠিত আমরা করব। আর একটা দিন আমাদের হাতে আছে, আমাদের এই ন তারিখে ধর্মঘটের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে এই অবস্থার পরিত্রাণের জন্য, লড়াইয়ের জন্য একটা বড় ধাক্কা আমরা দিতে চাই। গোটা দেশে আমাদের এবং এই রাজ্যে যে দুর্বিষহ অন্যায় অবিচার চলছে তার বিরুদ্ধে দাঁড়িয়েই আমাদের এই প্রতিবাদের লড়াই চলবে। এই ধর্মঘট সফল হবে। আপনারা যারা এই ধর্মঘটে অংশগ্রহণ করেছেন, এই ধর্মঘটের সমর্থনে মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, তাদের সকলকে লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি।
আচ্ছা বন্ধুগণ, একটা ঘোষণা করে তারপরে আপনাদের সামনে বলবো। সারা ভারত ফরওয়ার্ড ব্লকের কমরেড বাবুল সাহা আগামী ন তারিখে আমাদের সকাল সাতটার সময় বন্ধ সাধারণ ধর্মঘটের সমর্থনে আনন্দময়ী মিষ্টান্ন ভান্ডারের সামনে থেকে আমাদের মিছিল শুরু হবে। সেজন্য সবাইকে আমরা অনুরোধ করব যে সবাই যেন এই মিছিলে অংশগ্রহণ করে এবং সবাই যারা আজ আসেনি তাদেরকেও খবর দেয়। কমরেড বাবুল সাহা, ফরওয়ার্ড ব্লকের জেলা সম্পাদক মন্ডলের সদস্য জেলা। হ্যাঁ, এই ফ্লেক্সটা রেখে দিন।
শ্রদ্ধেয় আজকের এই সভাপতি, কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের যে ভারতীয় জনতা পার্টি, তাদের যে অর্থনীতি, সেই অর্থনীতি হচ্ছে দেশের সম্পদকে বিক্রি করে দাও। তারা একটার পর একটা সংস্থাকে আজকে বেসরকারি হাতে ছেড়ে দেওয়া হচ্ছে। রেল, বিমা, ব্যাংক সর্বত্র আজকে প্রাইভেটাইজেশনের দিকে তারা ছেড়ে দিচ্ছে। দেশের শিল্প, দেশের যে শিক্ষানীতি, তাকেও ধীরে ধীরে প্রাইভেটাইজেশন, তাকে পণ্য, বাজারে পণ্য হিসাবে ব্যবহার করছে। আপনি পয়সা দিতে পারলে আপনার পরিবারের ছেলে মেয়েদের শিক্ষা দিতে পারবেন, পয়সা দিয়ে শিক্ষাকে কিনতে হবে। এই যে প্রাইভেটাইজেশন এবং সমস্ত ব্যবস্থাটাকে, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে আজকে বিক্রির যে ব্যবস্থা করছে তার বিরুদ্ধে, এবং কৃষকেরা তার ন্যায্য ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, কৃষকেরা আত্মহত্যা করছেন। এই সমস্ত ঘটনা ভারতবর্ষের অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছেন। আমরা শ্রমকট শ্রমঘটের মধ্য দিয়ে শ্রমিকের যে অধিকার, সেই অধিকারকে বঞ্চিত, শ্রমিককে বঞ্চিত করা হচ্ছে। আপনাদেরকে স্মরণ করাই, এ রাজ্যে যখন শাসক দল ক্ষমতায় এসেছিল, তারা ছয় থেকে এগারো সালের মধ্যে তিয়াত্তরটা ধর্মঘট ডেকেছিল। এই কথাটা উল্লেখ করছি এই কারণে, পাঁচ বছরের তিয়াত্তরটা ধর্মঘট রাজ্যের যে শাসক দল তৃণমূল কংগ্রেস তারা সংগঠিত করেছিল। অর্থাৎ বছরের পাঁচটা, বছরে পনেরোটা করে তারা গড়ে ধর্মঘট ডাকত। আজকে তারা ধর্মঘট একটা কর্মনাশা দিন হিসাবে মানুষের কাছে বোঝাতে চাইছে, কিন্তু শ্রমিকের যে ন্যায্য অধিকার, শ্রমিকের যে আন্দোলন করবার যে অধিকার, তাদের যে প্রাপ্য মজুরি তারা পাচ্ছে না, তার বিরুদ্ধে নয় জুলাই যে সাধারণ ধর্মঘট সারা ভারতবর্ষ ব্যাপী, সেই ধর্মঘটকে সমর্থন জানিয়ে বামপন্থী দলগুলো এবং অন্যান্য ট্রেড ইউনিয়ন দলগুলো তারা রাস্তায় নেমেছে। ফলে আপনারা ধর্মঘটে সামিল হন, সাধারণ ধর্মঘট পালন করুন। আমরা এই অঞ্চলের এবং আমাদের কর্মী যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে সকলকে বলবো, আজ যে মাঝের একটা দিন আছে, সেই দিনটাকে আমরা ব্যবহার করব মানুষের কাছে ধর্মঘট কেন সেটা বোঝাবার জন্য, এবং এই ধর্মঘটকে ধর্মঘটকে মানে তাকে পূর্ণতা দেওয়ার জন্য আমাদের সকল কর্মীকে নয় তারিখে যে ধর্মঘটে সকালে আমাদের রাস্তায় নামার ডাক দিয়েছে বামফ্রন্টের আহ্বায়ক কমরেড দেবব্রত বসু, তাকে সমর্থন জানিয়ে আমি বলবো, আজকে যারা উপস্থিত হতে পারেননি তাদের কাছে, যদিও বর্ষা ছিল বলে আজকে অনেকে দোনমনো করে আজকের এই মিছিলটাতে উপস্থিত হয়নি, তাদের কাছে বার্তা পৌঁছে দিতে হবে। নয় জুলাই যে সকালবেলায় যে আমরা এই ধর্মঘটের সমর্থনে যে মিছিল করতে চাই, সেই মিছিলকে তাদেরকে ডেকে আনতে হবে এবং সাধারণ মানুষকে এই মাঝের দিনটাতে সাধারণ মানুষের কাছে আমাদের বক্তব্য নিয়ে যেতে হবে। এই গুটি কয়েক কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকে যারা মিছিলে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজ সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, জয় হিন্দ।
ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। আজকের এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা এসেছেন। আর তার সাথে আবার স্মরণ করে দিচ্ছি, আগামী ন তারিখ মানে বুধবার সকাল সাতটার সময় আনন্দময় মিষ্টান্ন ভান্ডারের সামনে থেকে আমাদের এই মিছিল শুরু হবে। সেখানে সবাই।
আর আগামীকাল সকাল সাতটায় বাজারের সামনে হরিতলা মোড়ে সিআইটির পক্ষ থেকে এখানে প্রচার সংগঠিত হবে। আর ঘোড়া রোডে আমাদের পার্টির পক্ষ থেকে সভা অনুষ্ঠিত হবে, পথসভা। এই দুটো অনুষ্ঠানে আপনারা সকলে থাকবেন, এই আবেদন করে আজকের এই কর্মসূচি শেষ ঘোষণা করছি। ধন্যবাদ।